রহস্যের বারমোশিয়ায় আজকে শুনবেন অন্তিম পর্ব। আমরা সেই জায়গা থেকে বেরিয়ে এসে প্রথমেই উদ্ধার করলাম আমাদের মশালটাকে। সানিয়া বলল, এটা এখনই জ্বালাবার দরকার নেই, তোমার ব্যাগে টর্চ আছে না? আকস্মিক বিপদে টর্চের কথা ভুলেই গিয়েছিলাম। বললাম, ওটার কথা মনে থাকলে বাঘটাকে মারতাম না, ওর চোখে আলো ফেললেই পালাতো। সানিয়া হেসে বলল, বাঘকে তুমি ভালোই চিনেছ তাহলে। চোখে আলো পড়লে আলো থেকে চোখ বাঁচিয়ে একটু দূরে গিয়ে উঁত পেতে বসে থাকতো। যাই হোক, আপদ গেছে, ভালোই হয়েছে। কিন্তু ময়ূরী এখনো আসছে না কেন? যেভাবে চেঁচিয়ে উঠল ও, তাতে মনে হচ্ছে নিশ্চয়ই ওর কোনো বিপদ হয়েছে। মেয়েটা বড় ভালো, তাই না? কত সহজ সরল, আর কি সুন্দর ও চোখ দুটো। তুমিও কি কম যাও, রূপের আগুন তুমি। হ্যাঁ থাক, আর অত কাব্য করতে হবে না। হঠাৎই নজরে পড়ল পাহাড়ের উচ্চ স্থান থেকে একদল অতিকায় ভালুক ক্রমশ নিচের দিকে নেমে আসছে। আতঙ্কে আমাদের বুক কেঁপে উঠল। ওদের নজরে পড়লে আমাদের একজনেরও কোনো অস্তিত্ব থাকবে না। ভয়ে আমরা অতি সন্তর্পণে সেই জায়গা ছেড়ে অন্যদিকে চলা শুরু করলাম। খানিক যাবার পরই একটি ঝর্ণার ধারে এসে পৌঁছলাম আমরা। ঝর্ণাটা যেখানে ঝরে পড়ছে তার পাশেই নজরে পড়ল ছোট্ট একটি গুহা। আমি ব্যাগ থেকে টর্চ বার করে গুহার ভেতরটা দেখে নিলাম। শূন্য গুহা, 4 ফুট থেকে 2 ফুটের বেশি নয়। দেখে মনে হলো কোনো জন্তু জানোয়ারের বাসা এখানে নেই। আপাতত ভালুকের হাত থেকে প্রাণ বাঁচিয়ে রক্ষা পাওয়ার এটাই যথেষ্ট। আমরা কোনো রকমে হামাগুড়ি দিয়ে ওই গুহায় ঢুকে বসলাম। বিশ্রী একটা গন্ধ আমাদের নাকে লাগলো। তা লাগুক, এই গুহার আশ্রয়ের মতো নিরাপদ জায়গা আর হতেই পারে না। আমি বললাম, আপাতত বন্যজন্তুর আক্রমণের হাত থেকে আমরা বাঁচলাম। সকাল না হওয়া পর্যন্ত আমরা কিন্তু এখান থেকে বেরোবো না। সে বললে কি হয়, ময়ূরীর খোঁজটা তো আমাদের নিতে হবে। কোথায় গেল মেয়েটা? তার মানে ও নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে। এরপর যদি ও ফিরে আসে আর তো আমাদের দেখতে পাবে না, আমরা তো ওই জায়গা ছেড়ে চলে এসেছি। ফিরে এলেও বাবুজি বাবুজি বলে ডাকবেই। তাই যেন হয়, আমাদের যেন এই রাতে খোঁজাখুঁজি করতে না হয়।
আমরা গুহামুখ থেকে আরও ভেতর দিকে সরে এসে ঠেস দিয়ে বসলাম। সানিয়া বলল, এ এক নতুন অভিজ্ঞতা, কি বলো? আমি কিন্তু এইভাবে কখনো জঙ্গলে গুহার ভেতরে বসে রাত কাটাইনি। ধরো আমি যদি না আসতাম, একা তুমি যে জেদ করছিলে এখানে আসতে, তখন কি করতে? আমি অভিনয় করছিলাম বলে বসে থাকা অবস্থায় আমার কাঁধে মাথা রেখে বলল, আমি জানতাম একা তুমি আমাকে কখনোই আসতে দেবে না, সঙ্গে তুমিও আসবে। এলেও তাই। শুধু শুধু ময়ূরীকে সঙ্গে নিলে, কোনো কাজেই লাগলো না। ও মাঝখান থেকে দূরে গিয়ে আমাদের টেনশন বাড়িয়ে দিল। তা হয়তো দিল, ও কিন্তু বিপদ কেটে ঠিকই বেরিয়ে আসতে পারবে। দেখাই যাক। এই অভিযানে আমার তোমাকে দরকার ছিল, পেয়েছি, এতেই আমার আনন্দ। অভিযান শেষ হলে তুমি কিন্তু আমাদের সঙ্গে রাঁচির বাড়িতে যাবে, তারপর টাটানগর হয়ে তোমার জায়গায়। আমিও যাব পরে এক সময়, অথবা তোমার সঙ্গেও যেতে পারি। আমরা যখন নিজেদের মধ্যে এইসব আলোচনা করছি, ঠিক তখনই ময়ূরীর কণ্ঠস্বর শুনতে পেলাম, বাবুজি। আমি সানিয়াকে বললাম, একটু বসো, আমি ডেকে আনছি ওকে। আমাকে একা রেখে কোথায় যাচ্ছ তুমি? আমার ভয় করবে না বুঝি? তোমার ভয় আছে? ছিল না, এমন পরিবেশ দেখে ভয় পাচ্ছে। ও গুহা থেকে বেরিয়ে এসে আমার হাত ধরল। আমি বন্দুক ফেলে যাচ্ছিলাম। ও বলল, সঙ্গে নাও এটা। এরপর আমরা টর্চের আলোর সংকেত দিয়ে ওপরে উঠতে লাগলাম। বেশি দূর যেতে হলো না, ময়ূরী এসে দুজনেরই হাত ধরল, বলল, তোমরা খুব ভয় পেয়ে গিয়েছিলে তো? আসলে আমি একটা চিতাবাঘের মুখোমুখি হয়েছিলাম। আমি চিৎকার করে কুড়ুল নিয়ে তেড়ে যেতেই পালালো সে। তারপর ভাল্লুকের দল এসে পড়ায় লুকিয়ে পড়েছিলাম এক জায়গায়। তোমাদের জন্য আমার মন খুবই খারাপ হচ্ছিল। এই জঙ্গলে কি যে করবে তোমরা তা ভেবে পাচ্ছিলাম না। ওই চিতাটাকেই আমরা শেষ করেছি। শুধু ভালুকের ভয়ে লুকিয়েছিলাম ছোট্ট একটা গুহায়। আমি তোমাদের জন্য ভালো একটা জায়গা দেখে এসেছি, খুব কাছেই। আমরা যে গুহায় ছিলাম সেটা একটু আকারে ছোট হলেও মন্দ নয়। পাশেই একটা ঝর্ণা আছে। তবে তো খুবই বিপজ্জনক জায়গা। বনের জন্তু জানোয়ারেরা দলে দলে ওখানে জল খেতে আসবে। আমি যেখানে নিয়ে যেতে চাই সেখানেই চলো।
আমরা ওর সঙ্গে চলা শুরু করলাম। যখন আমরা ওর পছন্দ মতো জায়গায় গিয়ে পৌঁছলাম তখন খুবই আনন্দ হলো। পাহাড়ের উচ্চস্থানে এই গুহাটির অবস্থান এমনই এক জায়গায় যে এখান থেকে চারদিকের দৃশ্য বেশ ভালোভাবে দেখা যায়। আমরা গুহায় আশ্রয় নিতেই ময়ূরী বলল, এখানটা নিরাপদ, জঙ্গলের মধ্যে হলেও সামনে প্রশস্ত জায়গা, অনেকখানি প্রয়োজনে কাঠকুটো জেলে আগুন করে বসে থাকবো সারা রাত। এমন সময় হঠাৎই সেই উচ্চ স্থান থেকে দেখতে পেলাম বেশ খানিকটা নিচে সারি সারি মশাল জ্বলছে, আর সেই আলোর সামনে কারা যেন দাঁড়িয়ে আছে। অজস্র হরিণ সেখানে শুয়ে বসে আছে। কয়েকটি হরিণ অকারণেই এদিক সেদিকে ঘুরে বেড়াচ্ছে। যারা দাঁড়িয়ে আছে তাদের দিকে তাকিয়ে বিস্ময়ে চোখের পাতা পড়ল না। অনন্ত রূপের পসরা নিয়ে দাঁড়িয়ে আছে তারা। বিচিত্র পোশাক পরা সব বন্য তরুণী। পূর্ণিমার সুগোল চাঁদের মতো তাদের মুখ, ভরা জ্যোৎস্না দ্যুতি তাদের সর্বাঙ্গে। শুধু ব্যতিক্রম এই, মাথায় তাদের হরিণের মতো বড় বড় শিং। তার চেয়েও যা বিস্ময়কর তা হলো তাদের একজনেরও পায়ের পাতা নেই, আছে শুধু হরিণের মতো খুর। এছাড়া সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ মানবীর মতো। সানিয়া অবাক দৃষ্টিতে কিছুক্ষণ সেদিকে তাকিয়ে থেকে বলল, এমনও হয়? আমার কথা বিশ্বাস হলো তো? বলেছিলাম না এই বনের হরিণরা রাতের অন্ধকারে মায়ারূপ ধারণ করে। দেখলাম, দু চোখ ভরে দেখলাম। যা দেখেছি তা দেখে নিজের চোখকেও বিশ্বাস হলো না। সানিয়া বলল, আমাদের এই দেখার কথা কেউ বিশ্বাস করবে না, কি বলো? হ্যাঁ, সত্যি অবিশ্বাস্য। একটু পরেই গান শুরু হলো ওদের। বিচিত্র ভাষায় মোহ জড়ানো গলায় দুর্বোধ্য সঙ্গীত। সেই সুরের সঙ্গে সঙ্গতি মিলিয়ে তালে তাল দিয়ে নাচতে লাগলো ওরা। সে কি উদ্দাম নৃত্য! সুরের মাধুর্য আর পায়ের খুরের ঠক ঠক শব্দে পাহাড় ও বনভূমি মুখর হয়ে উঠল। আমরা তিনজনেই সে নৃত্য গীতে বিভোর হয়ে গেলাম। সানিয়া বলল, কি দারুণ রহস্যময়! এমন অবিশ্বাস্য আশ্চর্য দর্শনের কথা কানে শুনে বিশ্বাসই করবে না কেউ। হ্যাঁ, যেমন আমরাও করিনি। ময়ূরী বলল, আমি তো বলেছিলাম রাতের অন্ধকারে এই বনের হরিণীরা রাতমোহনী হয়।
তোর কথা তোদের সকলের কথাই ঠিক, আর আমার মনে কোনো অবিশ্বাস নেই। এই জন্যই তো আমরা এখানে হরিণ মারি না। সানিয়া আমাকে বলল, তুমি কি বুঝছো এদের নিয়ে কোনো মন্তব্য করবে না? না, তবে আমার ধারণা হরিণরা এখানে মোহিনী মূর্তি ধরে না। তাহলে যা দেখছি তা ভুল? না, তাও নয়। মনে হয় প্রকৃতির খেয়ালে এইসব মেয়েরা জন্মগতভাবেই এরকম। এরা গুহাবাসী, হরিণদের সঙ্গেই এদের বসবাস। ওদের মতোই প্রকৃতি। লোকালয় থেকে দূরে এই অরণ্যেই ওদের বিচরণ ভূমি। তাই অনধিকার প্রবেশকারীদের ওরা ভালো চোখে দেখে না, ক্ষমা করে না। জোর করে কেউ ওদের স্বর্গে প্রবেশ করলে তাকে ওরা শেষ করে দেয়। আমরা যখন তন্ময় হয়ে ওদের ওই সব নাচ গান উপভোগ করছি, ঠিক তখনই হঠাৎ করে নজরে পড়ে গেলাম আমরা। চাঁদের স্নিগ্ধ জ্যোৎস্নার আলোয় আমরা যেমন ওদের দেখছিলাম, ওরাও তেমনি আমাদের দেখতে পেল। এক লহমায় থেমে গেল নাচ গান। ওরা এক বিজাতীয় সুরে চিৎকার করে কি যেন বলতেই বনের ভেতর থেকে আরও কয়েকজন সিঙেল তরুণী এসে ধরে ফেলল আমাদের। ততক্ষণে আমি বুদ্ধি করে বন্দুকটা ফেলে দিয়েছি, পিস্তলটাও হস্তগত করেছে সানিয়া। ময়ূরীর কাছে অবশ্য তীরধনুক ছিলই। যাই হোক, ওরা আমাদের তিনজনকেই টেনে হিঁচড়ে নামিয়ে আনলো সেই সব নৃত্যরত তরুণীদের কাছে। সিঙেল তরুণীদের সকলেরই চোখ তখন জ্বলছে, যেন জ্বলছে অসংখ্য হরিণের চোখ। বনের হরিণগুলো আমাদের দেখতে পেয়েই ছুটে এসে গায়ে গা ঘষতে লাগলো। আমরাও ওদের গায়ে হাত বুলিয়ে অনেক আদর করতে লাগলাম। এই দেখেই বোধ হয় রাগ কমলো ওদের। বুঝে গেল আমরা বহিরাগত হলেও বনের এই হরিণদের সঙ্গে আমাদের ভালোবাসার সম্পর্ক আছে, অর্থাৎ আমরা শিকারী নই। আমরা ওদের সামনে গেলে ওরা কিছুক্ষণ রোষ দীপ্ত নয়নে গম্ভীর মুখে আমাদের দিকে তাকিয়ে রইল। তারপর ধমকের সুরে কি যে বলল তার কিছুই আমরা বুঝলাম না। আমরা যে ওদের ভাষা বুঝছি না, আকারে ইঙ্গিতে সে কথাও আমরা জানালাম। এরপর ওদেরই যে মধ্যমণি, সে ধীরে ধীরে এগিয়ে এসে আমার হাত দুটো শক্ত করে ধরতেই কেমন যেন অবশ হয়ে গেলাম আমি। সারা গায়ে যেন বিদ্যুতের শিহরণ খেলে গেল। মনে হলো আমার সমস্ত শক্তিকে হরণ করে নিল ও। ক্রমশ ও ঝুঁকে পড়ল আমার ওপর। ওর উষ্ণ নিঃশ্বাসে ভরে উঠল আমার মুখমণ্ডল। ওর জ্বলন্ত চোখের দৃষ্টি আমার চোখে স্থির রেখে এক ধাক্কায় দূরে সরিয়ে দিল আমাকে। ঠিক সময় মতো সানিয়া ও ময়ূরী আমাকে ধরে না ফেললে পড়েই যেতাম আমি। এবার অত্যন্ত বিরক্তি ও ঘৃণার চোখে আমাদের দিকে তাকিয়ে হাতের ইশারায় সবাইকে চলে যেতে বলল। তারপর একটু একটু করে পিছু হেঁটে জঙ্গলের গভীরে হারিয়ে গেল সবাইকে নিয়ে।
আমরা ওদের নির্দেশ মতো আর সেখানে না থেকে আরও অনেক বাধা অতিক্রম করে জঙ্গল থেকে বেরিয়ে এসে হাঁপ ছেড়ে বাঁচলাম। আমাদের কারো মুখে কথা নেই। বাংলোয় ফিরে এসে দেখি সরলা দারুণ উৎকণ্ঠা নিয়ে তখনও রাত জেগে বসে আছে আমাদের প্রত্যাবর্তনের আশায়। শুনলেন তো একটি রহস্যময় গল্প। পৃথিবী এক রহস্যময় জায়গা, কোথায় কি ঘটে চলেছে আমরা তার কতটুকুই বা খবর রাখি। হয়তো লেখক তার কল্পনা মিশিয়ে এমন কিছু একটা আমাদের পরিবেশন করেছেন, হয়তো হয় বা হয়তো হয় না, কিন্তু গল্পটি খুবই মনোগ্রাহী। আপনারা সকলে ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। নমস্কার।